ছক্কা তো খালি ছক্কা মারলেই তো হবে না, ঠিক আছে? মোশন যেভাবে চলে ওইভাবে যেতে হবে। আমরা শুধু ছয় মারার চিন্তাটাই তো করি না, আমরা রান করতে হবে এটা চিন্তা করি। হ্যাঁ, আমরা ওইটা নিয়ে কাজ করছি কিভাবে টিমের হেল্প করা যায়। আজকেও যদি আমি শেষ পর্যন্ত থাকতে পারতাম হয়তো রান আউটটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াইছে। তো এটা হবে, কোনো সমস্যা নেই, আমরা এটা নিয়ে কাজ করছি, আমাদের কাজই এটা, কিভাবে ফিনিশিং দেওয়া যায়, টিমকে হেল্প করা যায়, টিমকে জিতানো যায়, এটাই আমাদের কাজ, তো এটাই আমরা করব।
Just লিখতে হবে।
কালকের খেলার পরিকল্পনা এরকমই থাকবে। আমাদের বোলিং ওয়াইজ আমরা খুব ভালো করেছি, ব্যাটিংও আমরা ভালো করেছিলাম, এই টুর্নামেন্টে আমরা ভালো করেছি। তো আমাদের ব্যাটিংটায় ফোকাস করতে হবে, ম্যাচ জিততে হলে অবশ্যই ব্যাটিং ভালো করতে হবে। তো হোপলেস হওয়ার কিছু নাই, কালকের ম্যাচ ওদের
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই asia cup দেখবে বাংলাদেশ।
জন্য যা আমাদের জন্য তা, তো আমরা ওই রকম পারফরমেন্স করার চেষ্টা করব এবং জিতার জন্য নামবো। Actually, we didn't see anyone easy opponent. We just focusing on our strength and our ability. We played them. We know we played them couple of time in Pakistan and Bangladesh also. Yeah, that may be give something to play easy, pick them. So it will help.
এটা আপনার কি?
দেখেন কে ভালো খেলতেছে কে খারাপ খেলতেছে আসলে এগুলা দেখা উচিতই না। আমি সবসময় একটা কথা বলি যে আমাদের আমাদের স্ট্রেংথে থাকতে হবে। যে আজকে আমরা আমাদের ব্যাটিং স্ট্রেংথ অনুযায়ী পারফরমেন্স করতে পারিনি, তাই আজকে ম্যাচটা আমাদের এত টাফ হয়েছে। তো অবশ্যই ওদের সম্বন্ধে আমাদের ধারণা আছে, বাট আমাদের বেস্ট cricket খেলতে হবে ম্যাচ জিততে হলে। তো আমরা সবগুলা ডিপার্টমেন্টে ওইরকম খেলার চেষ্টা করব।
Thank you. Thank you.